আমরা প্রতিদিনই স্বপ্ন দেখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা কেন স্বপ্ন দেখি? এর পেছনে বৈজ্ঞানিক কারণটা বা কী? তো আমাদের ঘুমের প্রধান দুটি ধাপ আছে, একটা হলো নন রেম স্লিপ, আরেকটা REM sleep. Non REM sleep হলো ঘুমের প্রাথমিক পর্যায়, যেখানে আমাদের শরীর ধীরে ধীরে বিশ্রামে যায়। আর রেম স্লিপ হলো ঘুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে আমরা অধিকাংশ স্বপ্ন দেখি। এবার আমরা রেম স্লিপটা কি বুঝি? র্যাম অর্থ র্যাপিড আই মুভমেন্ট, অর্থাৎ দ্রুত চোখের নড়া। এই পর্যায়ে আমাদের মস্তিষ্ক অত্যন্ত সক্রিয় থাকে, চোখ বন্ধ থাকে তবুও চোখ দ্রুত নড়তে থাকে। শরীর প্রায় সম্পূর্ণ স্থির হয়ে যায়, যেন যখন আমরা স্বপ্ন দেখি তখন বাস্তব জীবনে আমাদের শরীর নাড়াচাড়া না করে। মজার ব্যাপার কি, আমাদের স্বপ্নের 80% হয় এই র্যাম স্লিপের সময়। বিজ্ঞানীরা মনে করেন স্বপ্ন দেখার বেশ কিছু কারণ আছে। প্রথম কারণ, স্মৃতির গুছিয়ে রাখা। ঘুমের মধ্যে মস্তিষ্ক আমাদের তথ্য সংরক্ষণ করে। ধরুন আপনি সারাদিন নতুন কিছু শিখলেন, মস্তিষ্ক র্যাম স্লিপে সেই তথ্য সাজিয়ে রাখে। আবেগের ভারসাম্য রক্ষা। স্বপ্ন আমাদের আবেগ বিশ্লেষণ করতে সাহায্য করে, ফলে মানসিক চাপ কমে। সৃজনশীলতা ও সমস্যা সমাধান। অনেক বিখ্যাত মানুষ স্বপ্নের মাধ্যমে নতুন আবিষ্কারের ধারণা পেয়েছেন, যেমন মেন্ডেলিফ স্বপ্নে দেখে পর্যায় সারণী তৈরির আইডিয়া পেয়েছিলেন বলে ধারণা করা হয়। আচ্ছা, আপনি কি কখনো স্বপ্নে বুঝতে পেরেছেন যে আপনি স্বপ্ন দেখছেন? এটাকে বলে Lucid Dreaming, যেখানে কেউ চাইলে স্বপ্ন নিয়ন্ত্রণও করতে পারে। সুতরাং স্বপ্ন শুধু কল্পনা নয়, এটি আমাদের মস্তিষ্কের বিশ্রাম, স্মৃতি সংরক্ষণ এবং মানসিক ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা মনে হয়েছে একদম বাস্তব? কমেন্টে জানান।